Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। তো সেটা কি তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি, আর তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ, আমি এসে গেছি এখন হাবড়াতে নিউ ফ্যাশন লাইফে। তো এখানে কি কি প্রোডাক্ট আছে, কি কি জামা কাপড় আছে, তো তোমাদের সাথে আমি সবটুকুই শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো একদম স্কিপ না করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। চলো।
এটা হলো হাবড়ার নিউ লাইফ ফ্যাশন। এই নিউ লাইফ ফ্যাশনে কি কি আছে তোমাদের সাথে আমি শেয়ার করব। যেমন এখানে আছে লং কুর্তি আছে, গাউন আছে, এছাড়া আছে লেহেঙ্গা।
নমস্কার, আমার দোকানের নাম হলো নিউ লাইফ ফ্যাশন।
নমস্কার। আচ্ছা, এখানে আসতে হলে কি করে আসবে?
এটা হলো হাবড়া বাজার পারিয়াল শপিং গ্যালারি। এটা হলো কেশব জুয়েলার্সের পাশে, মানে হাবড়া বাজার 1 নম্বর গলির উল্টো দিকে হলো পারিয়াল শপিং গ্যালারি।
আচ্ছা আচ্ছা
আর পারিয়াল শপিং গ্যালারিতে ঢুকেই ডান দিকের দ্বিতীয় দোকান।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি এখন কি দেখাবেন?
আমি লেহেঙ্গা দেখাচ্ছি।
লেহেঙ্গা দেখান। আচ্ছা ঠিক আছে, দেখান কি কি আছে লেহেঙ্গার, কিরকম প্রাইস থেকে শুরু?
লেহেঙ্গা স্টার্টিং প্রাইস হলো আমাদের 1200 টাকা।
1200 টাকা। তো তোমরা এখন দেখতে থাকো, এখানে লেহেঙ্গা দেখাচ্ছেন দাদা মাত্র 1200 টাকা থেকে স্টার্ট।
1200 টাকা,
দেখো একবার, দেখো এটা 1200 টাকা দাম আছে।
1200 টাকা।
ওয়ার্কটা তোমরা একবার দেখো। এই দোকানটা কিন্তু হাবড়াতে আছে, নিউ ফ্যাশন লাইফ। তোমরা আসলে কিন্তু এত সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছ। আর এটার ওপরে
ব্লাউজেও কাজ করা, ফুল ওয়ার্ক আছে, ব্লাউজ ওড়না সব কিছুতেই কাজ করা।
ব্লাউজটা কিরকম আছে?
এর অ্যাভেলেবেল কালার পাবে, 6টা কালার পাবে।
এটা 6টা কালার পাবো। আচ্ছা,
ব্লাউজ পিসটাও খুব সুন্দর, ব্লাউজ পিসটা আপনার বোথ সাইড কাজ, ওড়নাতেও কাজ, মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা দেখো ব্লাউজটা,
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ব্যাক সাইড এটা। আচ্ছা, আর এটা নিচেরটা।
হুম হুম ওড়নাও বড় ওড়না, ওড়নাতেও কাজ করা,
আচ্ছা, আর ওড়নাও পেয়ে যাবে, এই যে ওড়নাটা আছে, এই যে
ওড়না অনেক বড় ওড়না, ওড়নাতেও কাজ করা।
ওড়নাটাও বেশ বড় আছে, আর ওড়নাতেও দেখো কাজ করা রয়েছে। এই যে এটা উল্টো দিক, এই যে দেখো।
1200 টাকা লেহেঙ্গার মধ্যে দেখো আরও কালার কম্বিনেশান তোমরা পেয়ে যাচ্ছ। এখানে এতগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলো না। আর হ্যাঁ, নতুন কোনো বন্ধু আসলে, এখন যদি নতুন কোনো বন্ধু এখন আমার এই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে। এখানে তোমাদের সাথে আমি আর একটা লেহেঙ্গা শেয়ার করছি। দেখো এই লেহেঙ্গাটার কাজটা একবার দেখো, কাজটা এত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা রয়েছে যে আমার তো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। লেহেঙ্গার ব্লাউজটাতে দেখো মিরর ওয়ার্ক করা রয়েছে, আর তার সাথে সাথে সুতোর কাজ করাও রয়েছে। আর তার পাশে রয়েছে একটা ফ্রক, এই ফ্রকটাও কিন্তু খুবই সুন্দর। এই নিউ লাইফ ফ্যাশনের ড্রেসগুলো তোমরা যে কোনো পার্টি ওয়্যার, রিসেপশান, বিয়েবাড়িতে তোমরা অনায়াসেই পরতে পারো। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই ইউনিক ডিজাইন।
এগুলো কিরকম দামের মধ্যে আছে এটা?
কোনটা ওটা? দাঁড়াও বলছি।
1950,
1950। আর এগুলো
1950। এটা বলে দাও 1600 টাকা বলে দাও।
1600, 1400।
ওটা বলে দাও 1400 টাকা,
আচ্ছা,
1400, এটা 1900, এটা 1800,
এটা 1800। আর এটা
এটা আছে 1150।
1150।
আর এই একটা আছে ব্রাইডাল, এটা আছে তোমার 2100 টাকা রাখবে।
হ্যাঁ, 2100। আচ্ছা, আর এটা
আর এটা আছে তোমার 1695,
1695,
এটা আছে 1350,
1350। আর এটা?
হ্যাঁ এটা আছে 1395,
এটা 1395। আর এটা
আর এটা আছে 1950। এই জ্যাকেটটা পুরো আলাদা আছে,
1950। আচ্ছা, ঠিক আছে।
টপ লেহেঙ্গাকে বলে ব্রাইডাল।
হ্যাঁ, এটা কীরকম প্রাইস আছে?
এটা আছে তোমার 2250।
2250।
এরকম প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর।
এটার দামও 1200 টাকা।
না এটা বলে দাও 2200 টাকা।
এটা 2200 টাকা। আচ্ছা,
এগুলো বিক্রি করি অনেক দামে, 2200 টাকা দাম বলো।
এটার দাম আছে 2200 টাকা। অল্টারনেটিভ করে ব্লাউজও তো নেওয়া যায়।
হুম।
এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড।
তোমরা দেখতেই পাচ্ছ এই দোকানে যেমন লং ড্রেস, লেহেঙ্গা এগুলো আছে, এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের শর্ট বা ওয়ান পিসও এখানে কিন্তু পাওয়া যায়। আর এত সুন্দর সুন্দর জামা পেতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে হাবড়াতে নিউ লাইফ ফ্যাশনে। আর এই দোকানটা খুব বড় দোকানটা আর খুবই ভালো। আর এখানে কিন্তু তোমরা আসলে এত কিছু পেয়ে যাবে একই ছাদের তলায়।
এই দোকানে আসলে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ব্লেজারও কিন্তু পেয়ে যাবে। আজকের ভিডিওটা আমি আর বড় করলাম না, আমি এই অবধি রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। তো চলো বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।